হ্যালো বন্ধুরা, মনের আকর্ষণের চ্যানেলে আপনাদের স্বাগত। যারা নতুন দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যারা নতুন দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। লাইভ নোটিফিকেশনের বেল পেতে আমি লাইভে আসি, সেখানে এসে তোমরা প্রশ্ন করতে পারো, তার জন্য তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। এখন দেখে নেব এই রিডিংটা তাদের জন্য যারা খুব কষ্টে রয়েছো, নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছো, প্রিয় মানুষটির জন্য প্রচণ্ড পরিমাণে চিন্তা করে যাচ্ছ, এনার্জি লস করছো, মুড অফ করে বসে রয়েছো, বুঝতে পারছো না নিজেদেরকে কেমনভাবে সামলে নেবে, কি করে নিজেদের ইমোশনটাকে কন্ট্রোল করবে সেটা বুঝতে পারছো না, কিভাবে ভুলে থাকবে সেটা বুঝতে পারছো না, তাদের জন্য এই ভিডিওটি। এখন আমরা দেখে নেব কিভাবে নিজের ইমোশনটাকে কন্ট্রোল করবে, কিভাবে নিজেকে গাইড করতে পারবে, কিভাবে নিজেকে কন্ট্রোল করতে পারবে। আচ্ছা, এখানে যে দুটি কার্ড এসছে তাই সেই দুটির মাধ্যমে বলে দিচ্ছি। লিভ your dream, মানে তোমার যে স্বপ্নগুলো ছিল তুমি ইউনিভার্সের কাছে সেগুলো নিয়ে তুমি কিন্তু ডিসকাস করো, সেগুলো নিয়ে তুমি চেষ্টা করো। হতে পারে তুমি ছোটোবেলা থেকে যে কাজটা করতে চাইছিলে যেটা তোমার স্বপ্ন পূরণ হয়নি, হতে পারে তুমি হয়তো এখন যে বয়সে এসছো তুমি হয়তো আঁকতে ভালোবাসতে বা নাচ করতে ভালোবাসতে বা রিলস বানাতে ভালোবাসো, এরকম ধরনের যে কাজগুলো আছে সেগুলোর প্রতি তুমি নিজেকে সময় দাও। গিভ আপ করতে বলছে না ইউনিভার্স, তোমাকে বলছে কিছু সময়ের জন্য তুমি তোমার যে ব্যথাটা আছে, যন্ত্রণাটা আছে, রিলেশনটা আছে সেটা থেকে একটু বেরিয়ে আসো। পুরো সময়টা সেটা নিয়ে থাকার কোনো দরকার নেই। নিজের মধ্যে একটা গ্রো করো। তুমি নিজের যে স্বপ্নগুলো আছে সেগুলো নিয়ে তুমি এখন আগে সেগুলো নিয়ে কাজ করা শুরু করো। যখন ইউনিভার্সের টাইম হবে সে তোমার কাছে ঠিক পাঠিয়ে দেবে, বা ইউনিভার্স কিন্তু ইউনিভার্সের হাতেই সব কিছু, সে কিন্তু তখন সেটার ব্যবস্থা করে দেবে। তোমাকে এখন বলা হচ্ছে তোমার যে ড্রিম ছিল, যে যে যেগুলো তোমার নিজের পছন্দের জায়গা ছিল সেগুলোকে তোমার টাইম দিতে বলছে, সেগুলো নিয়ে তোমার চিন্তা করতে বলছে। হতে পারে তোমার একটা ভালো জব পাওয়ার ইচ্ছে ছিল, ভালো বা তুমি নিজে কোনো বিজনেস করতে চাইছিলে, সেগুলো কিভাবে সম্ভব সেগুলো নিয়ে তুমি চিন্তা শুরু করো, সেগুলোর প্রতি টাইম দাও। ইউনিভার্স তোমাকে গাইড করছে। এখন যদি তুমি এগুলোতে সময় দাও তোমার কিন্তু সাকসেস হবেই, ঠিক আছে? ভ্যালিডেট your past, তোমার ভ্যালিড তোমার যে পাস্টের ঘটনাগুলো রয়েছে সেগুলোকে তুমি গুরুত্ব দাও, সেগুলোকে তোমাকে বলছে না যে সেগুলো তুমি পুরোপুরি ভুলে যাও, সেইগুলো পাস্ট সেটা জেনেই তুমি শুধুমাত্র মনে রাখো, সেগুলোকে নিয়ে তুমি প্রেজেন্টে ধরে বসে থেকো না। তুমি এটা ফিল করো না যে তোমার সঙ্গে যেটা হয়েছে সেটাই অন্যায় হয়েছে। পৃথিবীতে এরকম অনেক মানুষ আছে যে তোমার থেকেও খারাপ অবস্থা রয়েছে। তুমি এখন যে যে উপভোগগুলো করতে পারছো, হতে পারে তোমার মাথার উপরে একটা ছাদ রয়েছে, তোমার বাড়ি রয়েছে, তোমাকে অন্যের বাড়িতে ভাড়া থাকতে হচ্ছে না, তোমাকে এই অবস্থায় নেই যে কেউ তোমাকে বলবে আজকে তুমি বাড়ি থেকে চলে যাও, আমার বাড়িটা খালি করে দাও, সেটা তোমাকে কেউ বলছে না। অর্থাৎ তুমি ভালো আছো, তোমাকে খাবারের জন্য চিন্তা করতে হচ্ছে না, তো তুমি ভালো আছো। অনেকেই আছে পরের দিন কি খাবে সেটাই জানে না, তো তুমি সেটাকে ভ্যালিডেট দিয়ে সেটা তোমার পাস্টটাকে তুমি গুরুত্ব দিয়ে এতটা ভেঙে পড়ো না যে তুমি ভালো নেই, এইটা তুমি বিচার করো না। তুমি কতটা ভালো আছো সেটা দেখো এবং তুমি সামনে কী কী করতে পারো, তোমার হবি যেগুলো ছিল সেগুলো নিয়ে বা তুমি নতুন কিছু যেগুলো করতে চাও সেগুলোর প্রতি মনোযোগ দাও, মনোযোগ দাও, সেগুলোর প্রতি কাজ করো, দেখবে তোমার জীবনটা একটা সুন্দর জায়গায় চলে যাবে। এবং ইউনিভার্সের হাতে ছেড়ে দাও, ইউনিভার্সের কাছে তুমি তোমার যে লাভ লাইফ আছে বা তোমার যে নো কন্ট্যাক্ট সিচুয়েশান আছে, ব্যথা আছে, সেটা ইউনিভার্সের হাতে ছেড়ে দাও। ঠিক সময় ইউনিভার্স সেটার উপরে কাজ করবে।